বনলতাকে কেন বারবার ফোন করছিল লাজু, পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজুর হাতে একটা চিরকুট, আর চিরকুটে লেখা সুদেব বিশ্বাস, মানে লাজুর বরের নাম, আর একটা ফোন নাম্বার লেখা নিচে। ফোন নাম্বারটা হাতে নিয়ে বারবার দেখতে দেখতে লাজু এটাই বলতে থাকে, আমি জানি উনিও আমার ফোনের অপেক্ষাতেই আছেন, আমাকে যে করে হোক একটা ফোন করতেই হবে ওনাকে। এই বলে লাজু ফোন করতে থাকে ওই নাম্বারটাতে, মানে সুদেবকে। কিন্তু ওদিকে হয়েছে কি, ফোনটা ছিল বনলতার কাছে, সুদেবের কাছে ছিল না। বনলতা যতবারই ফোনটা ধরে ততবারই লাজু ফোনটা কেটে দেয়। আর একটা সময় এসে সুদেবের বাবা সেটা দেখে ফেলে। সে বনলতাকে জিজ্ঞেস করে কে ফোন করছে, কার ফোন? আর যেই সুদেবের বাবার গলা পেয়েছে অমনি লাজু ওদিক থেকে ফোনটা কেটে দিয়েছে। আর এতবার ফোন করে ফোন কেটে দেওয়াটা বনলতার কাছেও একটা অবিশ্বাস্য বলে মনে হয়। সে ভাবতে থাকে, কে এতবার ফোন করছে আমাকে, এখানকারই কেউ নাকি আমার বাড়ির কেউ আমার সন্ধান পেয়ে গেল? তো বন্ধুরা, কি মনে হচ্ছে, সুদেব কি আদৌ কথা বলতে পারবে লাজুর সাথে? তো পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।